এবার তুমি এই মুহূর্তে এইখান থেকে ফেরাউনের কাছে চলে যাও তাবলিগ করার জন্য। মুসা বলছে, আল্লাহ, এই গভীর জঙ্গল, ছাগলের পা, বিবির বাচ্চা প্রসব হচ্ছে, আল্লাহ এই বিপদকে রেখে তুমি আমাকে বলছো তাবলিগে যাও, বিবির হাল কি হবে কে দেখবে? আল্লাহ বলছে, মুসা, জগৎকে দেখে কে? আল্লাহ তুমি। জগৎকে হেফাজত করে কে? তো বলে আল্লাহ তুমি। জগৎকে খাওয়াচ্ছে কে? বলে আল্লাহ তুমি। তাহলে তোর বিবি আর ছাগল কি জগতের বাইরে আছে নাকি? না। যাবি কিনা বল? হ্যাঁ আল্লাহ যাব। যা যা। চলে গেল। যাবার সময় বিবিকে, ছাগলকে লক্ষ্য করে বলছে, বিবি, আল্লাহর হুকুম পালনের জন্য আমি চললাম, তোমাদেরকে আল্লাহর দায়িত্বে রেখে দিলাম, আল্লাহর দায়িত্বে তোমরা থাকো, সময় হলে আবার আমি এসে তোমাদের কাছে হাজিরি দেব। এই বলে চলে গেলেন। আল্লাহ কি না পারে বাবা, আল্লাহর কাছে কোনো জিনিস অসম্ভব নাই, সব জিনিসই আল্লাহর কাছে সম্ভব রে বাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন তো, বাঘ যদি ছাগলকে দেখতে পায় তাহলে এক মিনিটও সময় দেবে কি? সময় দেবে? কিন্তু আল্লাহ বলছেন, দেখ আমি কেমন কুদরত বলা। জঙ্গল থেকে বাঘকে ডেকে বলছে, বাঘ বেরিয়ে আয়। কি হলো? মুসা আমার কাছে দায়িত্বে দিয়ে গেছে ছাগলের পাল আর তার বিবিকে, বিবি আর বাচ্চা আর এই ছাগল পাহারাদার হয়ে যায় তুই। সকাল হবে, ছাগলের রাখালিগিরি করবি, ছাগলগুলাকে চড়িয়ে বেড়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন মজা, যেমন সকাল হয়েছে আর অমনি ছাগলগুলো বিবিকে ঘিরে চুপ করে বসে রয়েছে, আর অমনি জঙ্গল থেকে বেরিয়ে বাঘটা এসে একবার এমনি করে গলা দেখিয়েছে, দেখিয়ে একবার হুম, আর ছাগল দেখতে পেয়ে বাপ ছাগল থাকবে একবারে দেখ ছুটকে কোন দিক দিয়ে জঙ্গলের ভেতরে লুকিয়ে পড়েছে। বাঘ লুকিয়ে গেল, বাঘও পালিয়ে গেল। এদিকে জঙ্গলের পাতা লতা খেয়ে দিয়ে একবারে সন্ধ্যাবেলাতে পেট লোড করে ফেলেছে। বিবি ভাবছে, আল্লাহ ছাগলগুলা কোথায় গেল, আমি কি খাবো?
আবার সন্ধ্যাবেলায় সব ছাগল যখন এক জায়গায় হয়েছে, আবার বাঘটা চুপ করে যে গলা দেখিয়েছে, এক দৌড়ে আবার বিবির কাছে। বিবি দেখছে সব ছাগল হাজির, পালানগুলা মোটা মোটা। আলহামদুলিল্লাহ, এইবার সেই পালানের দুধ দুয়াই আর নিজে খাই, বাচ্চাকে খাওয়ায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই করতে করতে বাচ্চা মানুষ হচ্ছে, বিবি মানুষ হচ্ছে, ছাগল পালন হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ক্ষমতা কার? জোরে বলুন কার? এ সমস্ত ক্ষমতা আল্লাহর। মুসা নবী পৌঁছে গেছে কার কাছে? ফেরাউনের কাছে। ফেরাউনকে যে বলে, ফেরাউন আমাকে চিনতে পারছ? ফেরাউন এমনি করে তাকিয়ে তাকিয়ে বলছে, তোকে তো মুসার মতো মনে হচ্ছে। মতো নয়, আমি মুসা। তোমার কাছে আল্লাহ আমাকে পাঠিয়েছেন ইমানের দাওয়াত দিবার জন্য। তুমি আল্লাহ নও, যিনি তোমাকে এই বিশাল সাম্রাজ্যের অধিকারী বানিয়েছেন তিনি হচ্ছেন আল্লাহ। সেই আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছে, তুমি এবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বলছে, আরে তুই আমার কাছে থাকতে থাকতে কদিন পালিয়ে যেয়ে নবী কি করে হলি? তোর নবী হওয়ার প্রমাণটা কি? তো বলে প্রমাণ দেখবি? তো বলে হ্যাঁ। তো দেখেলে সুবহানাল্লাহ, অমনি লাঠি, সে লাঠি যেমন মাটিতে ফেলে দিয়েছে বাবা, বিখ্যাত সাপ একবার হা করে ফেরাউনের দিকে, আর ফেরাউন একবার চেয়ার নিয়ে চিত হয়ে পড়ে গিয়ে বলে, বাবার ধর ধর ধর, বাঁচা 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 বাঁচা। আবার লাঠি ধরেছে, লাঠি হয়ে গেল, সাপ ধরলো, লাঠি হয়ে গেল। ফেরাউন আসলে বলে না, আমাদের দেশে একটা কথা আছে যে মরে খবিস কিন্তু স্বভাব পাল্টায় না। তো এইবার উঠে বলছে, তাহলে আমার কাছ থেকে পালিয়ে যেয়ে এতদিন তুমি জাদু শিখছিলে, এই জাদু শিখে এসে বলছো নবী হয়েছে? থামো, জাদুঘরদেরকে খবর দিই, তোমার জাদু এক সেকেন্ডে ভ্যানিশ করে দেবে। তো যে ডাকো। তামাম জাদুঘরদেরকে খবর দিয়ে বলল ফেরাউন, এসো তোমরা আমার এই দরবারে, মুসার জাদুকে যে হারাতে পারবা সে যা চাইবা তাই পাইবা। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম জাদুঘররা এসে হাজির হয়ে গেল। হাজার হাজার জাদুঘর এসেছে বাবা, একেবারে বড় বড় মুছওয়ালা, দাড়িওয়ালা, বড় বড় চুলওয়ালা জাদুঘর, গেঁজাখোর মদখোর এসে গেছে। এসে বড় বড় লম্বা লম্বা দড়ি দড়ালি এসেছে বাবা। এসে মুসাকে বলছে, মুসা জাদু তুমি দেখাবে না আমরা দেখাবো? তো মুসা আলাইহিস সালাম বলছেন তোমরাই দেখাও। এই মজা দেখবার জন্য বাবা লক্ষ লোকের ভিড় জমে গেছে। দেখি আজকে মুসার কি অবস্থা হয় রে বাবা। তামাম জাদুঘররা যখন জিজ্ঞেস করলো, মুসা আলাইহিস সালাম বললেন তোমরাই জাদু দেখাও। আর অমনি বাবা জাদুর সাপ তৈরি করে দিয়েছে, হাজার হাজার নয়, তফসির রয়েছে, একাধ লক্ষ সাপ তৈরি হয়েছে বাবা, জাদুর সাপ এমনি করে উঠে একবারে কলবল করে লড়ছে। সবাই ফেরাউন সহ হাততালি দিয়ে বলছে, বল তোর একটা সাপ, আর এই দেখ আজ কত হাজার কত লাখ সাপ তৈরি হয়েছে, এবার কি করবি? মুসা আলাইহিস সালাম বলছে, জাদুঘরেরা তোমাদের সব জাদু শেষ না এখনো বাকি আছে? বলে না, আমাদের সব জাদু শেষ। তাহলে আমি দেখাবো? বলে হ্যাঁ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে লাঠি তোকে ছেড়ে দিলাম, তোর কাজ তুই দেখিয়ে দে। এই যেমন বলে ছেড়ে দিয়েছে বাবা, আর এমন এক বৃহৎ আকারের সাপ হয়েছে বাবা, সেই জাদুঘরদের সমস্ত সাপকে একসাথে ধরে গিলে খেয়ে নিয়েছে। নিয়ে এইবার ফেরাউনের দিকে সাপের মুখ হয়েছে, ফেরাউনের দিকে ছুটছে। ফেরাউন বলছে, বাবা রে মুসা ধর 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 ধর, খেয়ে নিল খেয়ে নিল, আবার ধরেছে বাবা, লাঠি হয়ে গেল। দেখেন মজা, মারতে এলো কাকে আর মরে গেল কে? জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, মারতে এলো কাকে আর মরে গেল কে? কাকে মারতে এলো? ফেরাউনকে। কিন্তু মরে গেল কারা? সঙ্গে সঙ্গে জাদুঘরেরা বলে ফেলে দিল, ও গো ফেরাউন শোনো শোনো, মিশরের বুকে এমন কোন মায়ের লাল তৈরি হয়নি যে আমাদের জাদুকে খেয়ে ফেলতে পারে। অতএব আমাদের জাদুকে যে খেয়ে ফেলেছে সেটা জাদু নয়, সেটাই হচ্ছে আসল শক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আজ থেকে আমরা তোমাকে জাদুকর বলবো, তোমাকে আল্লাহ বলবো না, এখন থেকে আমরা আল্লাহ বলবো মুসা নবী যাকে আল্লাহ বলেছে, আমরা মুসার আল্লাহর উপরে ঈমান আনবো। জোরে বলুন সুবহানাল্লাহ। অমনি জাদুঘরেরা একসঙ্গে বলে ফেললো, এটা কোরআনের ভাষা ভালো করে শুনে নেন। জাদুঘররা একসঙ্গে বলে ফেললো, আমান্না বিরব্বি হারুন ওয়া মুসা, আমরা মুসা আর হারুনের আল্লাহর উপরে ঈমান আনলাম। মুসা ফেরাউন রে, আর তোকে আল্লাহ বলবো না। ফেরাউন বলল, কি বললি? মুসার আল্লাহকে আল্লাহ বলবি, আমাকে বলবি না? আমাকে জানিস আমি কে? বড় বড় গর্ত কাটবো, সেই গর্ত কেটে আগুন ভর্তি করে দেব, দাউ দাউ করে যখন আগুন জ্বলবে ওই আগুনের ভেতরে তোদেরকে পুড়িয়ে মারবো।
যেমন বলা জাদুঘররা বলছে, ফেরাউন শুনে নাও, আমরা যখন মুসার আল্লাহর উপর আল্লাহ ঈমান এনেছি, আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, তখন তোমার কাছে আমাদের জীবন দেওয়া সম্ভব, কিন্তু ঈমান ছেড়ে দেওয়া সম্ভব নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউন কিন্তু ছাড়েনি রে বাবা। ফেরাউন সত্যি করেই বড় বড় গর্ত কেটেছিল, কুয়ার কুয়া করার মতো বড় বড় গর্ত করে আগুন ভর্তি করে দিল, সেই আগুন জ্বালিয়ে দিল, দাও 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 করে যখন আগুন জ্বলছে, সঙ্গে সঙ্গে এবার বলছে দাও ফেলে ওদেরকে। এবার ফেরাউনকে জাদুঘররা বলল, ফেরাউন তুমি তোমার চোখে দেখছো আগুন, আর আমরা আমাদের